নিজের বাড়িতেই সাপের ছোবলে মৃত্যু হলো এক গৃহবধূর। এমন খবরে চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহার থানার পতিরাজপুর এলাকার ভেলাগাছিতে। শনিবার পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠায়। শনিবার দুপুরে নিহতের পরিজনেরা জানান, মৃত গৃহবধূর নাম শিবানী দেব শর্মা, বয়স আনুমানিক 30 বছর, বাড়ি ইটাহারের ভেলাগাছি এলাকায়। পরিবারের দাবি, শুক্রবার সন্ধ্যায় নিজের বাড়িতে তাকে সাপে ছোবল দেয়। এরপর শিবানী দেবী আর্তচিৎকার শুরু করলে তাকে উদ্ধার করে প্রথমে এক ওঝার কাছে নিয়ে যান পরিবারের সদস্যরা। পরে অবস্থার অবনতি হলে তাকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন পরিবারের সদস্যরা। এরপর raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন এ বিষয়ে মৃতার গৃহবধূর আত্মীয় মহেন্দ্র সরকার কি বলছেন শুনুন।
আপনার নাম?
মহেন্দ্র সরকার।
হ্যাঁ, মহেন্দ্র সরকার।
মহেন্দ্র সরকার।
যে মারা গেছে তার নাম?
শিবানী সরকার, শিবানী দেব শর্মা।
বয়স কত?
বয়স কত যেন, 28 30 এরকম আর কি।
30, 35, 30, 32 হবে।
30-32। বাড়ি কোথায়?
বাড়ি ভেলাগাছি।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো।
ও সন্ধ্যাবেলা ঠাকুর ঠাকুর সন্ধ্যা দিয়ে তখন একটা বস্তা সেলাই করছিল আর কি।
বস্তা ছিঁড়ে গেছে।
বস্তার ভিতর সাপ ছিল না কি ছিল, ওইটা দিয়ে চাপা দিচ্ছে, এখানে ছোবল মারা দিচ্ছে পায়ে, এই বা পায়ে।
পায়ে? কোন পায়ে? তারপরে?
বা পায়ে ছোবল দেওয়ার পরে তো তখন ও চেঁচামেচি করলো যে সাপে কামড়াইছে আমাকে, সাপে কামড়াইছে। সবাই লোক জড়াই গেল। জড়াই যাওয়ার পরে বলি বান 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 দিতে হবে, বান দিলাম। ও নিজেও বান দিচ্ছে, আমারও আবার যাই বান দিলাম।
পরিবারে ডাকা ডাকি হয়,
তারপর বাড়িতে আরও লোক ডাকাডাকি হলো, হ্যাঁ, গাড়ি ডাকাডাকি করলাম।
গাড়ি ডাকা ডাকি
তো গাড়ি বলে এখন আমি অন্য জায়গায় আছি, তো আমি যাচ্ছি একটু পরে। তারপর টোটোতে নিয়ে চলো। টোটোতে নিয়ে আসতে আসতে একটা অজ আছে, হ্যাঁ।
বাড়ি থেকে গেল।
তারপরে মহাপুকুর আসলাম, তারপরে গাড়িটা যখন নাগাল ধরলো, তারপর গাড়িতে ওঠায় আসলাম, তারপরে raiganj এ আসলাম, সঙ্গে সঙ্গে আসি দেখি শেষ।
তার আগে কি কোথাও ওঝার কাছে নিয়ে গেছে?
একটু ওঝার কাছে গিয়েছিলাম, ও তো নাভাই না টোটো থেকে।
ও বললো যে
এখানে, হ্যাঁ ওইখানে হবে না, ওইখানে হবে না, আমরা পারবো না, তোমরা নিয়ে যাও, নিয়ে যাবে, নিয়ে যাও।
ওঝা কি বলছে? ওঝা কি বলছিল? আপনার বাড়িতে কত দূরে ওঝার বাড়ি?
ওই অল্প,
ওঝা কোথাকার?
এই ঘুঘুডাঙ্গা,
আচ্ছা, তারপরে হাসপাতালে আনলেন, কখন আনলেন?
তারপর হসপিটালে। এটা ধরে নাও 9টা।
রাত্রি?
হ্যাঁ,
আচ্ছা, আর কামড়াইছে কখন?
কামড়াইছিল ওই ধরে নাও 7:30, 8টার দিকে।
সন্ধ্যাবেলা।
হ্যাঁ, সন্ধ্যা।
তারপরে 9টার দিকে আনলেন, তারপরে কি হলো এখানে?
হ্যাঁ, এইখানে আসি দেখলো যে আর কিছু নাই। তারপরে চেক করে দেখলো ডাক্তার, বলছে এটা হবে না, বা মারা গেছে,
কি হবে না, মারা গেছে। আচ্ছা, এখানে আনার পরেই মারা গেছে, মানে ইমার্জেন্সিতে বলছে।
মারা গেছে। এমার্জেন্সি, হ্যাঁ ঢুকাই দিলাম, ওরা ট্রিটমেন্ট করলো কিছু দিয়ে, এটা ডেট হয়ে গেছে।
তারপরে আজকে কি হবে?
আজকে কী হবে এখন তো পোস্টমর্টম হবে।
পোস্টমর্টম। কি সাপ ছিল কিছু জানতে পারছেন?
না, এই সাপটা কেউ চিনতে পারেনি।
সাপটা দেখছিলেন আপনার?
ও দেখছিল, খালি একাই ছিল বাড়িতে, ও দেখছে, বলতে পারেনি, খালি বললো যে সাপ কামড়াচ্ছে।
ও বলতে পারে না?
এরকম তো সাপে কামড়ানোর ঘটনা নিয়ে ওঝার কাছে যেতে না করে, বলে সরকারি হাসপাতালে সরাসরি নিয়ে আসেন, তাও আপনারা ওঝার কাছে কেন গেলেন?
ওঝা দিয়ে কিছু হয় ওরকম করে, ওইটা মানে দামালের ওঝা তো, আর কাছাকাছি চেনা পরিচয় একটু বলে।
অনেকজন ভালো করেছে এবার।
হ্যাঁ, ভালো করেছে অনেকজনাকে। আমাদের গ্রামে আমাকেও কামড়াইছিল, আমিও ভালো হয়েছি, এরকম করে ওর কাছে নিয়ে গেছি।
ওষুধ খায়, ও ঝাড়ফুঁক করে না, শুধু ওষুধ খায়।
ওষুধ খায়, কিন্তু ওষুধটা ও খাইতেই পারলো না। যখন ঢুকাই দিল ওষুধটা, সঙ্গে সঙ্গে বমি করলো। বমি করা দেওয়ার পরে তো বললো তো আর হবে না আমার দ্বারে, ওষুধটা যদি খেয়ে নিত তাহলে আমার কিছু বলার ছিল না, আমি পারবো না, তুমি নিয়ে যাও।
মানে ওই এলাকায় কি খুব সাপের উপদ্রব?
খুব ওভার না, ওরকম মাঝের মধ্যে হয়।
মাঝের মধ্যে
এখনো তো বৃষ্টি পড়েনি, বর্ষা আসেনি।
বৃষ্টি পড়ে নাই, গরমের জন্য মনে বার হয়েছিল নাকি, এটা তো বলা যায় না, এটাই আর কি।
গরমের জন্য, অতিরিক্ত গরম চলছে।
তবে ওঝা কিংবা গুণীর কাছে সাপে কাটা রোগীদের না নিয়ে যাওয়াই শ্রেয়। সেক্ষেত্রে হয়তোবা শিবানী দেবী প্রাণ বাঁচলেও বাঁচতে পারত। উত্তর দিনাজপুরে ইটাহারে পতিরাজ এলাকা থেকে ফিরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।